তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে শান্তিপুরে মাল যাচ্ছে, আর নতুন চমক একটা আসছে আমার এই শ্রাবণ মাসেই। আমার বক্স আসছে আঠেরো ইঞ্চি আর পনেরো ইঞ্চি মিশিয়ে নতুন বক্স আসছে, আর কিছুদিনের মধ্যেই দেখতে পাবে বক্সটা। শ্রাবণ মাসেই ফার্স্ট ফিল্ড আছে, আমি কোথায় আছে ওটা পরে বলবো। মালটা তৈরি হবে, মাল সব চলে এসেছে, সব ভিডিও দেখাবো তৈরি থেকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ প্লাই লোড হচ্ছে, খুব তাড়াতাড়ি চলে আসছে সমাজ সাউন্ডের পনেরো ইঞ্চি নতুন বক্স। কিছুদিনের মধ্যেই দেখতে পাবে ফিল্ডে। আগের বক্সটা যদি কেউ কিনতে চাও সেটাও বলবে, বিক্রি আছে। এটা মাল চেক হওয়ার পর ওটা বিক্রি করব, তার আগে বিক্রি করব না বন্ধুরা, কেন এখন ভাড়া ধরা আছে তো, মাল রেডি হবে তারপরে। আবার তৈরির ভিডিও চলে আসবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে সমাজ সাউন্ড শান্তিপুরে ভাড়া যাচ্ছে।
বক্সটা শোয়াও, এদিকে ধরো, লজ্জা,
ভালো করে ভালো করে ভালো করে ধরবি। নয় এটা তোর হাতে, তোর হাতে নয় এটা
এই দিকটা তোলো বেশি করে, হ্যাঁ
তিনজন ওদিকে নয় এটা ঠিক আছে, ভালো করে ধরবি।
ঘুরাও, ঘুরিয়ে নাও, এ ঘুরিয়ে পায়ে,
ঘোরো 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 ঘোরো। এই এই যে তোমরা তোমরা এদিকে আসো।
এ তোরা কোথায় যাচ্ছিস?
আরে লাস্টে বেলা পা ধুয়ে নেবে, কাদা লাগুক নাও,
এদিকে। হ্যাঁ ওটা তো বড় কথা না।
চলো চল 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 চল।
বেরা তুমি ঘোরো।
ওখানে বেরে বেরে।
বাস।
চলো তিনজনে ওদিকে, আমার দুদিকে দাঁড়িয়ে গান ঘরে দুজনে।
আরে তোমার বয়স আমার বয়স
ইয়াং ছেলে তোদের বেশি হবে। আমার বয়স কত?
আবার দ্বিতীয় কথা, আমাদের একটা জিনিস আমাদের কমপ্লিট আছে তো, আমাদের কমপ্লিট আছে, ধাক্কা মারলে হবে।
এবার
এদিকে যা।
চলো
ও বেঁধে যাচ্ছে।
ঘুরে পড়ো, তোমরা ঘুরে পড়ো। কাদায় আমার ঘুরে যাবে, আমার
এ দাঁড়া দাঁড়া, আমি এটা এখানে গিয়ে যাচ্ছি।
খেলো খেলো খেলো।
না তোলো তোলো একটু তোলো।
তোমার তো আমি তুলবো, বসে ইয়ে খসে যায় না।
চলো মাথা তোলো, দেখাও।
এই উঠা পড়া
ধর কেউ
বিকেল তখন দেরি আছে, ধরা বাদ দেবো।
কেউ বালতিতে নিস নি।
এটা ঘুরবে, বক্সটা এরকম ঘুরবে।
বক্সটা এই জায়গায় হচ্ছে কেন?
ধর ধর, এটা ঘুরবে রে, যা।
লম্বা দিলে জায়গা কত, জায়গা পুরো থাকবে জানো না? গাড়িটায় লম্বা লম্বা সাজাবো, জায়গা পুরো দাঁড়া পড়ে থাকবে।
ঘুরিয়ে নে রাজা, ঘুরিয়ে নে।
যা তাই করো না, তুমি শুধু মন নিয়ে যাও ব্যাস।
এবারে জায়গা হবে।
আমরা বড় মাইকের উপরে বসবো।